আপনারা সবাই কেমন আছেন? গ্রামের বাড়ি আসলাম প্রায় আজকে একদিন হয়। আমাদের খেতে আসছি। দেখেন মানে মনে করেন যে ঢাকা শহরে যারা বাস করে তারা তো মানে ফরমালিন এইসব জিনিসগুলো খায়, সার জাতীয় জিনিস। আর গ্রামে যা সবল টাটকা, এই কারণেই গ্রামের মানুষের অসুখ বিসুখ কম, সব দিক দিয়েই তারা সুস্থ থাকে সবসময়। আর ঢাকা শহরে যত মুলকের ভয়াবহ অসুখ, ভয়াবহ সমস্যা বেশি হয়। তাহলে দেখেন পিছন দিকে যাবে কোনটা, এই যে দেখাচ্ছি, দেখেন আমাদের খেতে আমার আম্মা এই কাটতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো অনেকদিন পর গ্রামে আসলাম। গ্রাম আসার পরে আমাদের বাগানে আসছি। দেখেন আমার বাগানে টাটকা খাবার। মানুষ মনে করে গ্রামে ঢাকা শহরে নিয়ে যায়, কষ্ট করে খায়, কিন্তু আমাদের গ্রামে সব টাটকা খাবার। দেখছেন এই যে এটা দেখাচ্ছি, এটার নাম হলো ওলকপি। এটা ঢাকা শহরে আমরা তো এটা এইমাত্র ফেলে দিলাম। এই যে দেখেন একটু পোকে খেয়ে ফেলাইছে, এই কারণে এটা ফেলে, তাও এটা ঢাকা শহরের মানুষ এরকম জিনিসও পায় না। এই যে তাহলে গ্রামের মানুষ কত ভালো থাকে। এই যে দেখেন মূলা, এই পাশে দেখেন কদু গাছ, আপনার এখানে যে কদু গাছ, এইখানে আছে বাগুন গাছ, তারপরে এইখানে আছে বাগুন গাছ, ওখানে আছে মরিচ গাছ, এখানে আছে ছোট টমেটো গাছ। আপনার এই যে টমেটোগুলো দেখাচ্ছি, এই যে টমেটোগুলো সুন্দর সুন্দর টমেটো, এই যে দেখেন টমেটো, এই যে সুন্দর সুন্দর টমেটো। এই যে আমার আম্মা, এই যে আমাদের মূলা খেতে আসছি, পালানে এই যে উঠাইতে মূলা উঠাইতেছে, কি সুন্দর। ঢাকা শহরের মানুষ এরকম টাটকা মূলা শাকও পায় না, মনে করেন যে টাটকা মূলা শাকও পায় না, এরকম অবস্থা। দেখছেন কি সুন্দর গাইস। এই যে এটা কপি, মা এটা কি কপি আম্মা?
ফুলকপি।
এটা হলো ফুলকপি, এই যে এটা হলো ফুলকপি। মানে একই জায়গায় সবগুলো সবজি চাষ করা হয়েছে একই জায়গায়। মনে করেন একটা জায়গার মধ্যে সব কিছু আছে, মূলা আছে, সবজি আছে, বেগুন আছে, আপনার ওলকপি আছে, তারপরে মিষ্টি কুমড়া আছে। আপনার প্রত্যেকটা দেখেন, আমার ফ্যামিলি, আমার বাবা মা কখনো কিনে খায় না, সব কিছু যে তারা চাষের জিনিস খায়। এই যেখানে আমাদের বাড়ির সামনে একটা ই আছে, এখানে সবাই চাষের জিনিস খায়। তো এই কারণেই বলি গ্রামের থেকে, ঢাকা শহর থেকে গ্রামে অনেক ভালো, গ্রামে সব কিছু টাটকা। এই যে দেখেন এসব বাগানগুলো গ্রামের মানুষ ফালাই দেয়, কিন্তু এসব বাগানগুলো পুরো গ্রামের মানুষ ফালাই দেয়, কিন্তু আমরা গ্রামের মানুষ ফালাই দেয়, ঢাকা শহরের মানুষ এগুলা পায় না, এগুলা পায় না, ওরা 80 টাকা 60 টাকা কেজি কিনে খায়। তাহলে বুঝেন। এই যে আমার আম্মা একটা বড় একটা মূলা উঠাইছে, এই যে উঠাইতেছি বাচ্চা বাচ্চা আমাদের খেতে থেকে, ঢাকা শহরে নিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে <clears throat> মূলা নিয়ে যেতেছি, দেখেন গাইস, এই যে নিয়ে যেতেছি মূলা, বড় বড় আমার মা খুঁজতেছে। আপনার এই যে টমেটো গাছগুলো, আপনার ওলকপি গাছগুলো, কি সুন্দর সুন্দর ওলকপি ভাই, মাথা নষ্ট, কোনো মানে একবারে টাটকা জিনিস। এই দেখেন একবারে টাটকা, যা বলবেন টাটকা। কি নিরিবিলি কি সুন্দর জায়গা দেখেন, টাটকা কি সুন্দর ফুলকপি, আপনার ওলকপি, আপনার বেগুন, আপনার পাইনা কদু কন, মানে ওখানে কদু বলে। মা মাটি আরো বেশি করে ই করে তারপর টান দাও, তাছাড়া মূলা ছিঁড়ায় মাঝখানটা ভেঙে যাইব। <clears throat> দেখছেন কত সুন্দর গাইস। এই যে দেখেন আশেপাশে আবার মানে মূলার পাশ দিয়ে আবার বেগুন গাছ লাগিয়ে দিছে। আর হয়তো একটু বেগুনের সমস্যা হচ্ছে, একটু সার মার দিলে হয়তো বেগুনগুলো ঠিক হয়ে যাবে। দেখেন, দেখছেন সবজির কি সুন্দর বাগান, নিজেদের এত সুন্দর বাগান আর ঢাকা শহরে আমরা পাই না, খাইতে পাই না। এই যে দেখেন আমাদের লাউ খেতে থেকে লাউ নিলাম, এই যে লাউ, একবারে জালি লাউ। এই যে লাউ পাতা নিলাম, লাউ পাতার বড়া যে কে খাইছেন জানি না, লাউ পাতার বড়া অনেক মজা, ঠিক আছে। টাটকা লাউয়ের পাতার বড়া যে খাইছেন সারা জীবনে স্বাদ বলতে পারবেন না। তারপরে এখানে ছোট ছোট লাউ ধরে রয়েছে, এই যে পিচ্ছি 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 লাউ ধরে রয়েছে, লাউর ফুল আসছে। মাটি বেশি করে উঠাই লাও আম্মা, উঠাই নেন বেশি করে, তারপরে টান দেন, তারপরে ইয়ে হবে না। তারপরে সিম গাছ আছে, আপনার বেগুন গাছ আছে, আপনার এই যে তারপরে যে কালো কাঁচামরিচ, কালোটা আপনার কালো একটা কাঁচামরিচ আছে না, এই কাঁচামরিচ গাছ। তো ভালো থাকবেন আশা করি, ধন্যবাদ।